নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ আমাদের হচ্ছে বিলাসিতার কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সঙ্গীত, বিলাসিতা, শিল্প, দাম্পত্য জীবনের প্রেম, সবকিছুই কারক গ্রহ হচ্ছে আমাদের শুক্র। যার শুক্র যত ভালো, সে হাতেই বলুন আর ছকেই বলুন অর্থাৎ হরস্কোপেই বলুন, তার কিন্তু মানে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। শুক্র গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার খুব অল্প বয়সে খুব ডেভেলপ হবে। খুব অল্প বয়সে আপনি চাকরি করতে পারবেন, অল্প বয়সে আপনি ব্যবসায় যাবেন, অল্প বয়সে আপনি ডেভেলপ করতে পারবেন, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে। এবং আপনি দেখা গেল আপনি যে শুক্র খুব ভালো, আপনি আপনার পার্টনারের সম্পর্কটা খুব ভালো বন্ডিং হবে। এগুলো কিন্তু শুক্র গ্রহ কিন্তু আপনার স্ট্রং থাকলে আপনি এটা কিন্তু এক কথা আপনি এটা মানিয়ে নিতে পারবেন। এই শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে। আমি এর আগেও বলেছিলাম শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে, কেন শুক্র গ্রহ মানে আপনার চন্দ্রের মতোই কুইক মুভিং। তো শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে। কেন শুক্র গ্রহকে আমরা যেহেতু বলি যে কুইক মুভিং, তো এই শুক্র একুশে আগস্ট রাত একটা পঁচিশ মিনিটে, অর্থাৎ এই মাসেই একুশে আগস্ট দু হাজার পঁচিশ রাত একটা পঁচিশ মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার কর্কট রাশিতে, মিথুন রাশি থেকে ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তনের জন্য প্রত্যেকটা রাশি লগ্নের উপরেই প্রত্যেকটা রাশি লগ্নের উপরেই যার রাশি লগ্ন জানা আছে বা না আছে, প্রত্যেক রূপে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কারণ আমি সবসময় বলি, কোনো গ্রহ তার যখন ট্রানজিট হয়, নক্ষত্র হোক বা ঘর ট্রানজিট যাই করুক, সেটা কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, প্রেমের জায়গায় বলুন, সব জায়গায়, বা আপনার শারীরিক ব্যাপারে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, সব জায়গায় কিন্তু আপনাকে পরিবর্তনশীল হতে হবে। কোনো কোনো রাশিকে একটু সচেতন হতে হবে, বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে, বা কেউ কেউ হয়তো দেখা গেল সেক্সুয়াল কোনো ডিস্টার্ব হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে কোনো কোনো রাশি। এই জন্য কিন্তু আপনাকে কোনো কোনো রাশিকে বিনিয়োগের যারা একটু সতর্ক থাকতে, বা কাউকে বলবো বিনিয়োগ করলে ডেভেলপ হবে, আর্থিক উন্নতি হবে, এবং আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ হবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ডেভেলপ দেবে। অর্থাৎ আপনার ইলেভেন্থ হাউস, অর্থাৎ আপনার হচ্ছে ভাগ্যের ঘর, আপনার হচ্ছে সফলতার ঘর, সফলতা একাদশ ঘরটা হচ্ছে আমাদের সফলতা। শুক্রের ট্রানজিট আপনার জন্য কিন্তু আয়ের নতুন বিকল্প পথ খুঁজে দেবে। আপনি কর্মক্ষেত্রে ডেভেলপ পাবেন, আপনার নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, আপনি এই সময় যে আপনি বেকারত্বে দিন কাটাচ্ছেন, আপনার কিন্তু এই সময় সেই সুযোগ এসে যাবে, অর্থাৎ নতুন নতুন যোগাযোগ তৈরি হবে এবং আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনি দেখা গেল আপনি ব্যবসা করছেন, ব্যবসায় দেখা গেল খুব লাক্সারিয়াস ব্যবসা, দীর্ঘদিন পড়ে আছে বা মার্কেটে টাকা পড়ে আছে, আপনি কিন্তু এই শুক্রের ট্রানজিট ইলেভেন্থ হাউসে আপনার যে বাচ্চা শুক্রের সিচুয়েশন ভালো থাকে অবশ্যই তার ফায়দা তুলতে পারবেন। কেন এর সাথে শুক্রের আপনার ট্রানজিট অর্থাৎ রাশির ট্রানজিটের সাথে আপনার শুক্রের নক্ষত্র ট্রানজিটও হচ্ছে। শুক্রের নক্ষত্র ট্রানজিট কবে? তেইশে আগস্ট। সুতরাং আপনার ক্ষেত্রেও কিন্তু এটা যথেষ্ট প্রভাব বিস্তার করবে, অর্থাৎ আপনার কেরিয়ার যেটা যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনি মানে মনে করুন কোনো ফরেন যাওয়ার চেষ্টা করছেন, আপনি রিসার্চ করছেন, আপনি দীর্ঘদিন কাল ভিসাটা পাচ্ছিলেন না, আপনার কোনো ড্রিল আটকে যাচ্ছিল, এইগুলো কিন্তু আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে অনেক বেশি কর্মোদ্যোগী হতে হবে, আপনাকে মুভ করতে হবে, নক করতে হবে, আপনি সেই রেজাল্টটা কিন্তু পাবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই এই ইলেভেন্থ হাউসে আপনার যে শুক্রের ট্রানজিট অর্থাৎ আপনার সফলতার ঘর, আপনাকে সাকসেস দেবে, সাকসেস পাওয়ার জন্য আপনাকে কিন্তু অনেক কর্মঠ হতে হবে, নেগলেন্সি করবেন না এবং দায়িত্ব এড়িয়ে যাবেন না। আপনার নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো চুক্তি এগুলো হতে পারে। আর্থিক যারা ডেভেলপ করবে, আপনার আইনি রিলেটেড কোনো প্রবলেম আটকে ছিল সেই প্রবলেমটা আপনি ডেভেলপ করতে পারবেন। মানসিক সাথ নিবে, আপনার বন্ডিং, আপনার পার্টনারের বন্ডিং ভালো হবে, আপনি পার্টনারশিপ ব্যবসা সেখানে সাকসেস পাবেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক ভালো হবে। আপনি এসে যদি কনসিভ করে, আপনার কোনো মা বোনের যদি কনসিভ করেন সেখানে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ আপনি এসব সন্তান ধারণ করতে মানে মা হওয়ার একটা স্বাদ পাবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সময় কিন্তু সময়টা যথেষ্ট ডেভেলপ দেবে, অর্থাৎ মনের ইচ্ছা পূরণ। আপনি কোনো ক্রিয়েটিভ জগতে থেকে সেখানে আপনি কোনো IT সেক্টরে চাকরির চেষ্টা করেন সেখানে সাকসেস পাবেন, আপনি কোনো অর্নামেন্ট, জুয়েলারি, কস্টিউম এই ধরনের ব্যবসা সেখানে আপনি সাকসেস। অর্থাৎ একাদশ অর্থাৎ আপনার সফলতার ঘরে এই শুক্রের ট্রানজিট আপনাদের যথেষ্ট সাকসেস দেবে। অর্থাৎ শুক্রের ট্রানজিট আপনার মানে রাশির সাথে আপনার নক্ষত্র ট্রানজিট হচ্ছে আপনার জন্য কিন্তু যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আমি এত বড় করেই বলছি, যদি বিরাট কিছু কোনো পরিবর্তন না হয়ে থাকে বা আপনার কোনো বিরাট কোনো ডিস্টার্ব না হয়ে থাকে। কারণ আমি এই যে দীর্ঘদিন ধরে আপনাদের ট্রানজিটগুলো ডিসকাশন করি, আপনাদের উপকারই করি, কারণ সবাই যে সবসময় অ্যাস্ট্রোলজি যেতে পারেন তা নয়, কারণ আপনার একটা সম্যক ধারণা পেতে পারেন। সে আপনার মানে আপনার মাসিক বলুন, সাপ্তাহিক বলুন, দৈনিক বলুন, বা আদার্স যে প্রোগ্রামগুলো বা উপাচার, আমি উপাচার হয়তো সবসময় সবসময় দিতে পারি না, কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স, নিয়মিত ক্লায়েন্ট আমার চেম্বারে, তারা আমি তাদেরকে আমি অনেক উপাচারই দিই, যেগুলো করলে অনেক আপনি রেজাল্ট পাবেন।
তার জন্য বলি আপনার নিজস্ব বার্থ চার্টটা অবশ্যই দেখান, বা আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জনের বার্থ চার্টটা দেখান। যদি না থাকে অসুবিধা কি আছে? যেমনি প্রত্যেকদিন আমার কিছু না কিছু ফোন আসে, দাদা আমার ডেট অফ বার্থ নেই, বা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে। আর কোনো পরোয়া নেই, ডেট অফ বার্থ নেই তো কি আছে, আপনার হাতটা তো রয়েছে। আরে বাবা হাতটা না, আপনার ফেসটা তো রয়েছে। আপনি বিশেষ কোনো কারোর জানতে চাইছেন, আপনি তাকে না জানিয়ে জানতে, আপনি ফেসের ছবিটা তুলে পাঠিয়ে দিন, সেলফি তুলে। হ্যাঁ অবশ্যই, কিন্তু সেলফি তুলে পাঠিয়ে দিলে হবে না, মাথায় রাখবেন আমার ফিসটা দিতে হবে। অনেকেই সেলফি তুলে পাঠিয়ে দিচ্ছে, হাতের ছবি তুলে পাঠিয়ে দিচ্ছেন, যখন জিজ্ঞেস করছে কি কাজ, তখন ফিসটা সেন্ড করছেন, কারণ আপনি আমরা প্রোগ্রাম শুনে তো আমাকে সেন্ড করছেন। খারাপভাবে নেবেন না কথাটা, এটা প্রফেশন, এটা প্রফেশন। কারণ আপনাকে আমি ফুল সার্ভিস দেবো, আপনাকে আমি ফুল সার্ভিস। কেউ লটারির ব্যাপারে জানতে চাইছেন, কেউ নানান তার ব্যক্তিগত ব্যাপারে জানতে, আমি আলবাত আপনার সার্ভিস দেয় বাধ্য, কিন্তু আপনাদেরও কোনো দায়িত্ব আছে আমাদের প্রতি, আমাদের প্রত্যেক রাষ্ট্রের প্রতি আপনারও দায়িত্ব। কি দায়িত্ব? আমাদেরকেও ফিসটা দিতে, কারণ আমাদের প্রত্যেকের, আমাদের যারা আমরা এই প্রফেশনে আছি, প্রত্যেক রুটি রুজির ব্যাপার আছে। যাই হোক, একটু এদিক ওদিক কথা বললাম, ক্ষমা করবেন নিজ গুণে। ভালো লাগলে লাইক করবেন। যে কোনো প্রবলেম, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, তন্ত্রগত বলুন, বাস্তুগত বলুন, বাস্তুর যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম ডিমোলাইজ না করে, ডিমোলাইজ না করে, বি কেয়ারফুল না করে আপনি আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে পারবেন, আলবাত পারবেন। আমি মিডিয়াতে এরকম টেবিল চাপড়ে বলছি, আলবাত পারবেন। সুতরাং আপনি দেরি না করে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের জায়গাটা তৈরি সেটিং করুন, রেক্টিফিকেশন করুন, প্রয়োজন আছে। দেশে বিদেশে যে যেরকমভাবে আপনার আমাদের সার্ভিস নিচ্ছেন, কারণ বিদেশের প্রতি মুহূর্তে আমার কাছে ফোন আসছে, প্রত্যেক মুহূর্তে আপনাদের সার্ভিস দিচ্ছি, যেরকম করছে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার ফিস দিয়ে দেখাচ্ছেন, আমার আমার সার্ভিস দেওয়ার কোনো অসুবিধা নেই। আমি যথেষ্ট আপনাদের একদম মানে সাফিসিয়েন্ট সার্ভিস, যারা আমার সাথে কথা বলেন ওভার ফোনে অনলাইন কনসালটেশন নিচ্ছেন, তারা মানে সাফিসিয়েন্ট, তারা নিজেরা বলেন তথা তাহলে এবার রাখছি, তারপর কিন্তু আমি রাখি ফোন। যাই হোক, অনেক কিছু বললাম আপনাদের সুবিধার্থে, কেন সবসময় অনেকে বলেন যে কীভাবে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করবো, কীভাবে যোগাযোগ করবো। সুতরাং যোগাযোগ করে মাধ্যমটা হচ্ছে এই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six, এই দুটো মাধ্যম হচ্ছে আমার অনলাইন কনসালটেন্সি বা বুকিং নাম্বার। আর আমার আরেকটা যে নাম্বার আপনারা আমার লাইভ প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন, ওটা লাইভ প্রোগ্রামের জন্য শুধু eight nine one zero seven five zero six eight, হচ্ছে অনলি ফর লাইভ প্রোগ্রাম। ভালো থাকবেন, নমস্কার।